রমজান মাসে ইফতারের সময় গরম গরম আলুর চপ খেতে কে না পছন্দ করে? আমাদের তো খুবই পছন্দ, তাই আমিও গরম গরম আলুর চপ বানিয়ে ফেললাম আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন। তো আলুর চপ বানানোর জন্য আমি হাফ কেজির মতো আলু নিলাম, পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম যেন বালু না থাকে। তারপর সিদ্ধ বসিয়ে দেব। এই তো আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম থাকা অবস্থাতেই আলুগুলো আমি ছিলে নিচ্ছি। তারপর ভালো করে ম্যাশ করে নিব। আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হয়। এখানে শুকনা মরিচ ভাজা আর লবণ এই দুটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন এর আলুর সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো আর শুকনা মরিচ ভাজা গুঁড়ো, এই দুইটাই উপকরণ, আর কোনো কিছুর প্রয়োজন নেই দেওয়ার। খুবই সিম্পল উপায়ে করে ফেললাম। তো এখন একটু হাতে সরিষার তেল দিয়ে নিলাম আলুটার গোলা তৈরি করার জন্য। হাতে একটু তেল দিয়ে নিলে আলুর গোলাটা হাতে লাগবে না, সুন্দরভাবে গোলাগুলো তৈরি করা যাবে, তাই একটু তেল দিয়ে নিয়েছি। তো আমি একে একে এই যে সবগুলা গোলা তৈরি করে ফেললাম। আমার গোলা সবগুলা রেডি হয়ে গেছে। এখন একটু প্লেটে করে রেখে দিব কিছুক্ষণ একটু শুকানোর জন্য। এখন রান্নাঘরে চলে আসলাম। এটা হচ্ছে ভেষণ, এটা আমি আগেই গুলিয়ে রেখেছিলাম। এখানে ভেষণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন আমি চপগুলো ভেজে ফেলবো। তেল গরম হয়ে গেছে, এই তো <clears throat> দিয়ে দিলাম। একে একে 4-5টা দিব, একসাথে 4-5টা করে ভেজে নেব। তো আসলে বাসায় তৈরি আলুর চপটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর এটা কিন্তু বানাতেও অনেক বেশি সময়ের প্রয়োজন হয় না। খুবই সিম্পলভাবে খুবই কম সময়ের মধ্যে বানানো যায়। আমার এটা বানাতে মোটামুটি 1 ঘন্টার মতো লাগছে, খুব বেশি সময় লাগে না। আর বাহির থেকে আনা আলুর চপ কিন্তু খুব একটা ভালো হয় না, মানে মজা লাগে না, ভেতরে আলু খুবই কম থাকে আর ভেষণটা অনেক বেশি থাকে, যার কারণে ওইটা খেয়ে মানে মজা লাগে না। তো বেশিরভাগ সময় আমরা বাসাতেই বানাই আলুর চপটা, যেহেতু আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, এর জন্য আমরা মাঝে মাঝে আলুর চপটা বাসায় বানাই। খুব কম সময়ে খুব সুন্দরভাবে বানানো যায়। আর এটা তো একেবারেই সিম্পল একটা রেসিপি, বানানোটা খুবই সহজ এবং খেতে মানে যতটা সহজ বানানো, খেতে ঠিক ততটাই মজা। এই সিম্পলভাবে বানানো আলুর চপটা আমার বাচ্চারা এতই পছন্দ করে যে একদিন যদি বানিয়ে খাওয়াই তাহলে বলবে, আম্মু প্রতিদিন বানাই দাও। প্রতিদিন তো আর বানানো সম্ভব না, তো আমি মাঝে মাঝেই ওদেরকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো এই তো হয়ে গেল, কথা বলতে বলতে কথার সাথে সাথে আমার আলুর চপগুলো বানানো হয়ে গেল। একে একে সবগুলাই আমার প্রায় ভাজা শেষ। কি সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু বাস্তবে মনে হয় আরও বেশি সুন্দর লাগছে আমার কাছে। ক্যামেরাতে অত বেশি ভালো লাগছে না, তারপরও হয়ে গেল। খুব ঝটপট সময়ের মধ্যে আমার গরম গরম আলুর চপ তৈরি হয়ে গেল।